আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব।
এবং তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমন কোনো তথ্য আমার কাছে নেই। আসাদুজ্জামান কামালের ব্যাপারে দুটো প্রশ্ন এখানে আছে, একটিরও কোনো অফিসিয়াল তথ্য আমার কাছে নেই।
আজকের নিউজ ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা সকলে শেয়ার করে দেবেন। দেখতে থাকুন ভিডিওটা।
শফিকুল আলম একসময় আওয়ামী লীগের পোস্টারের সামনে ছবি তোলা ছিল যার স্বপ্ন। পাঁচই অগস্টে নানা ষড়যন্ত্রের মধ্য দিয়ে হয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। তবে এই মুহূর্তে কেউ কেউ তাকে ডাস্টবিন শফিক নামেও চিনে থাকেন। দেশের বাহিরে অতিরিক্ত খ্যাতি থাকায় কেউ তাকে শফিক ডাকাত বলেও ভালোবেসে ডাকেন।
দেখেন শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে, এই দেখেন শফিক ডাকাত, শফিক ডাকাত, শফিক ডাকাত লন্ডনে।
গত সতেরোই নভেম্বর শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় প্রকাশের পর তিনি তার ফেসবুক ভেরিফাইড পেজে এক গভীর স্ট্যাটাসে বলেছেন, খুব শীঘ্রই ভারত সরকার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিবেন। দেশের এক শ্রেণীর মানুষের কাছে তিনি এখন জনপ্রিয়, আর এই জনপ্রিয়তাকে অধিকতর করতে এই ধরনের সাজানো গোছানোর নাটক এবং মিথ্যা কথা বানোয়াটভাবে বলেন তিনি। যেমনটা দেশের বর্তমানে উপদেষ্টায় থাকা পররাষ্ট্রমন্ত্রী গণমাধ্যমের এক বিবৃতিতে বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে ভারত সরকার দেশে ফেরাবে এ ধরনের কোনো খবর আমাদের কাছে নাই।
এবং তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমনও কোনো তথ্য আমার কাছে নেই। আসাদুজ্জামান কামালের ব্যাপারে দুটো প্রশ্ন এখানে আছে, একটিরও কোনো অফিসিয়াল তথ্য আমার কাছে নেই। আমরা জানি উনি সেখানে ভারতে আছেন, কিন্তু লিখিতভাবে কখনো আমাদেরকে সেটা জানানো হয়নি। এবং তাকে দিয়ে যে ওখান থেকে ফেরত আনা শুরু হবে এমনও কোনো তথ্য আমার কাছে নেই।
তবে সবাইকেই স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান গণমাধ্যমের এক লাইভ বার্তায় নিজেকে উপস্থাপন করে তিনি বলেন, আমরা শীঘ্রই দেশে ফিরব এবং দেশের উন্নয়ন ও দেশেরই ষড়যন্ত্র মোকাবেলায় অবশ্যই কাজ করব।
আমরা অবশ্যই ওভারকাম করব, আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাব, আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব।
এছাড়াও তিনি পুলিশ হত্যার বিষয়টি উল্লেখ করেছেন। তিনি বলেছেন, সিরাজগঞ্জ সহ দেশের বিভিন্ন জায়গায় পুলিশকে যেভাবে নির্মমভাবে পিটিয়ে মারা হয়েছে তা কখনোই কাম্য নয় এবং তিনি এখনও ছাত্রদের উপর কোনো প্রকার দায় না দিয়ে তিনি ওই ষড়যন্ত্রকারীদের উপরেই দায় চাপিয়েছেন। তিনি মনে করেন ছাত্ররা এই ধরনের অপকর্ম করে না।